হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। যে বিষয়টা নিয়ে আলোচনা এই মুহূর্তে, যে আর্টিকেলটা পুরো ইন্ডিয়ান মিডিয়া এবং মানে ইন্টারন্যাশনাল মিডিয়া কভার করছে, সেটা হচ্ছে ভারতের ওপর লাগানো 50% ট্যারিফ। এই পর্যন্ত তো আপনারা সবাই দেখে নিয়েছেন বা শুনেছেন, এই চ্যানেলেও কিন্তু আমি ভিডিও করে জানিয়ে দিয়েছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে এখানে একটু উল্টো, যে এই 50% ট্যারিফ লাগানোর পর ভারতবর্ষে কোন কোন সেক্টর একটু আর্থিকভাবে পিছিয়ে পড়বে এবং লসের মুখ দিয়ে যাচ্ছে, এবং অপর দিক থেকে ইউএসএ যে ডোনাল্ড ট্রাম্প তার ইউএস কান্ট্রিগুলোতে, ঠিক আছে, কোন কোন কোম্পানি লসের মুখে রান করছে এবং বর্তমান সিচুয়েশন কি উঠে আসলো, সেগুলো কিন্তু আমি আজকে আলোচনা করব। কারণ আজকে এই আর্টিকেলগুলো কিন্তু পুরো ইন্টারন্যাশনাল মিডিয়া কভার করছে। আমি সকলকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এখানে আমরা প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে এক্সপ্লেন করে থাকি। তাহলে চলুন পুরো বিষয়টা আমরা দেখি। ডোনাল্ড ট্রাম্প 50% ট্যারিফ লাগিয়ে দিল ভারতের ওপর, যার ফলে ইউএস বেস যে সমস্ত কোম্পানিগুলো ভারত থেকে তারা মালপত্র কিনতো, জিনিসপত্র কিনতো, যেমন অ্যামাজন আছে, ওয়ালমার্ট আছে, টার্গেট আছে, গ্যাপ আছে, এই ধরনের যে কোম্পানিগুলো আছে ভারতের ওপর, মানে ভারত থেকে তারা মানে মেটেরিয়ালস কিনতো, ঠিক আছে, সেই সমস্ত কোম্পানিগুলো কিন্তু ভারতের অর্ডার এই মুহূর্তে আজকে জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু ক্যান্সেল করে দিল। এবার প্রশ্ন হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প সত্যিই কি একটি মাত্র কারণের জন্য ভারতের উপর এত বড় ট্যারিফ লাগালো? কই চায়নার উপর তো এত বড় ট্যারিফ লাগায়নি। দেখুন, যে বিষয়টা আমি আলোচনা করব, এই যদি এই 50% ট্যারিফ লাগানোর পর ভারতবর্ষে যে সেক্টরটা সব থেকে বেশি ক্ষতির মুখে পড়বে সেটা হচ্ছে টেক্সটাইল সেক্টর। টেক্সটাইল সেক্টর সব থেকে বেশি ক্ষতির মুখে পড়বে, কারণ আমরা টেক্সটাইল জামা কাপড়, কাপড়ের জিনিসপত্র সব থেকে বেশি বিক্রি করে থাকি ইউএসের বাজারে। এবার প্রশ্নটা এই জায়গাতে, ডোনাল্ড ট্রাম্প কেন ভারতের ওপর এই 50% ট্যারিফ লাগালো? তার পেছনে যে কারণটা ডোনাল্ড ট্রাম্প বলছে যে ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক রেখেছে, ডিফেন্স নিয়ে ডিসকাস করছে, শেয়ারও করছে একে অপরের সাথে, এবং অপর দিক থেকে যেই জায়গাটা সব থেকে বড় point Donald Trump problem create করছে সেটা হচ্ছে ভারত রাশিয়া থেকে সব থেকে বেশি ক্রুড অয়েল মানে কাঁচা তেল কিনছে, এবং ওই তেলটা পিউরিফাই করে ডিজেল, পেট্রোল, অকটেনে কনভার্ট করছে, এবং সে কি করছে, বিদেশের মার্কেটে বিক্রি করছে, ঠিক আছে, সব মানে সস্তায় রাশিয়ার কাছ থেকে তেল এনে বিদেশের মার্কেটে চড়া দামে বিক্রি করছে, যার ফলে আমাদের ইউএস থেকে ডলার চলে যাচ্ছে, এবং সাথে সাথে শুধু তেল, পেট্রোলিয়াম প্রোডাক্টগুলো কিন্তু ভারত কিন্তু বেশি দামে কিন্তু বিক্রি করছে। এইটা তো ডোনাল্ড ট্রাম্প বলছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মেইন যে ইস্যুটা না, সেটা হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ যেটা হচ্ছে, সেটা ডোনাল্ড ট্রাম্প মানে এই যুদ্ধটা বন্ধ করতে ব্যর্থ, যার ফলে ভারতের ওপর চাপ সৃষ্টি করছে যে তোমরা ফোন করে বলো যে ইউএস এবং রাশিয়া, এই ইউক্রেন এবং রাশিয়া যেন এই মুহূর্তে যুদ্ধ থামায়।
ভারত সেটা ডিনাই করে দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, যার ফলে 6 অগস্ট, ঠিক আছে, আমাদের ওপর তো 25% তো অলরেডি ট্যারিফ লাগিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তারপর 6 অগস্ট একটা এক্সিকিউটিভ অর্ডার সাইন করে ডোনাল্ড ট্রাম্প এবং সেখানে বলে যে আমি তো 25% লাগিয়ে দিয়েছি ট্যারিফ ভারতের ওপর, তার সাথে আমি আরও 20% লাগিয়ে দিলাম, তা মানে এখন ভারতবর্ষের ট্যারিফ হচ্ছে 50%, 50%। তাহলে ভাবুন ভারতবর্ষের ট্যারিফ কত এখন, 50% ডোনাল্ড ট্রাম্প কিন্তু লাগিয়ে দিল। ভারতবর্ষ যখন 50% ডোনাল্ড ট্রাম্প লাগিয়ে দিল ট্যারিফ, তার পেছনে বড় কারণ কি? বড় কারণ কি যে ইউএস রাশিয়ার যুদ্ধ ভারত থামায়নি এবং রাশিয়াকে সাপোর্ট করছে, কারণ ওর কাছ থেকে তেল কিনে রাশিয়া কি করছে, টাকা পাচ্ছে এবং রাশিয়া সেই টাকা অস্ত্র বানিয়ে সেটা ইউক্রেনের ওপর অ্যাটাক করছে। এবার প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষ থেকে ইউএস বেস যে সমস্ত কোম্পানিগুলো আছে ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণে জিনিসপত্র নেয়, বিশেষ করে প্রায় বলা হয়ে থাকে 50% মতো ভারতে যত মাল যায় বিদেশে তার মধ্যে 50% শুধু টেক্সটাইলে ডিপেন্ড হয়ে থাকে, টেক্সটাইলে কিন্তু ডিপেন্ড হয়ে থাকে, টেক্সটাইল 50% মতো ডিপেন্ড হয়ে থাকে। এছাড়া বিভিন্ন জিনিসপত্র আছে, আমরা এক এক করে সমস্ত আর্টিকেল দেখব। বিশেষ করে সব থেকে বড় জায়গাটা দেখা যাবে ইউএস কি করছে যে 50% ট্যারিফ লাগানোর ওপর বিভিন্ন ধরনের textile product, T shirt থেকে শুরু করে বেডশিট সব কিছুর ওপর ট্যারিফ যেহেতু লাগিয়ে দিল মানে 50%, এবার এই সমস্ত টেক্সটাইলগুলো ভারতবর্ষে কিন্তু একটু সমস্যার মুখে কিন্তু পড়বে। এবং দেখো ইউএস মানে আমি যদি দেখি খুব ভালো হবে, ভারত সব থেকে বেশি বিভিন্ন জিনিস তো আমেরিকাতে এক্সপোর্ট করে থাকে, কিন্তু সব থেকে বেশি যে এক্সপোর্ট করে থাকে সেটা হচ্ছে টেক্সটাইল। এবং এই টেক্সটাইল যদি আমরা দেখি খুব ভালো হয়, বিভিন্ন প্রোডাক্ট, টেক্সটাইল শুধু না বিভিন্ন প্রোডাক্ট যদি দেখি, ভারতবর্ষে 70% মতো, 40 থেকে 70% মতো টেক্সটাইল আমরা কিন্তু ইউএসএ দিয়ে থাকি, জামা কাপড় দিয়ে থাকি, বিক্রি করে থাকি যে ভাই তোমরা জামা কাপড় কিনে নাও, আমাদের কাছ থেকে নাও। এবং ইউএস সেটা নেয়। অ্যামাজনের মতো কোম্পানি, হলমার্ক, টার্গেট, গ্যাপ, এই ধরনের কোম্পানিগুলো আমাদের কাছ থেকে বিভিন্ন টেক্সটাইল কিন্তু নিয়ে থাকে, ঠিক আছে, এই ধরনের টেক্সটাইল নিয়ে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই 25% থেকে 50% হয়ে যাওয়াতে ইউএসএরও যে সমস্ত কোম্পানিগুলো আছে তারাও কিন্তু লসের মুখে রান করবে। তার কারণটা কি? কিছু কোম্পানিকে তারা অ্যাডভান্স পে করে দিয়েছে, কিছু কোম্পানি মালপত্র অলরেডি মানে জলজাহাজে যাচ্ছে, এবং সেই প্রোডাক্টগুলোতে তো আরো 50% ট্যারিফ তো ইউএস সরকার লাগিয়ে দেবে। এটা একটা লসের কারণ। অপর দিক থেকে ইউএস যে পরিমাণ রেটে ভারত থেকে দাম জিনিসগুলো কিনছিল, এবার তাকে বিভিন্ন দেশের সঙ্গে সেই রেট কিন্তু মানে এক তুলনামূলকভাবে দেখতে হবে, সেটা একটা সময় সাপেক্ষ, অতএব কিছু সময়ের জন্য তাদের ব্যবসাটাও কিন্তু মানে স্থগিত হয়ে যাবে। এটাও কিন্তু একটা বড় ইস্যু আমরা দেখতে পাচ্ছি। এরপর যেটা দেখা যাচ্ছে যে ইউএস যেটা করবে, কারণ যেহেতু ইউএস বেস কোম্পানিগুলো, মানে টেক্সটাইল যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, তারা এবার কি করবে, ভারত থেকে তো নিচ্ছিল টেক্সটাইল জিনিসপত্র, এবার তারা নেবে বাংলাদেশ থেকে। আরে এটাই চাইছে, এটাই চাইছে যে ইউএস, ডোনাল্ড ট্রাম্প এটাই চাইছে, বাংলাদেশ, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া মতো দেশগুলো থেকে এবার থেকে তারা কি করবে, টেক্সটাইল কিনবে, টেক্সটাইল কিনবে এবং তার সাথে বিক্রি করবে। ডোনাল্ড ট্রাম্পের চালাকিটা একটু দেখুন, কত বড় চালাক সে একটু দেখুন। যে সমস্ত জিনিসপত্রগুলো খুব নেসেসারি, ওদের দেশে দরকার, সেগুলোর ওপর কিন্তু এক টাকাও কিন্তু ট্যারিফ লাগায়নি বা ট্যাক্স লাগায়নি। বিশেষ করে মেডিকেলটা দেখুন কত পার্সেন্ট ট্যারিফ, জিরো, জিরো। হ্যাঁ, স্মার্টফোন, স্মার্টফোন তার ট্যারিফ কত, জিরো। দেখুন স্মার্টফোন, পেট্রোলিয়াম প্রোডাক্ট, পেট্রোলিয়াম প্রোডাক্ট তার ট্যারিফ কত, জিরো। তাহলে দেখুন যে প্রোডাক্টগুলো তাদের যে দরকার সেগুলোর উপর কিন্তু তারা ট্যাক্স লাগায়নি। বিশেষ করে টেক্সটাইল মতো, অ্যাপারেল মতো, টেক্সটাইলের মতো প্রোডাক্টগুলো দেখুন 59%। আপনি ভাবছেন যে 60%, আগে 10% লাগানো ছিল এক্সট্রা, এখন 59, 60, 63 কিছু কিছু প্রোডাক্ট হয়ে শুরু হয়ে গেছে, কিছু কিছু প্রোডাক্ট শুরু হয়ে গেছে। দেখুন ট্যাক্স দেখুন কত পার্সেন্ট লাগিয়েছে। কিন্তু ওষুধ দরকার, ভারত থেকে অনেক কোম্পানি ওষুধ আমেরিকায় যায়, সেগুলো কিন্তু জিরো, সেগুলো কিন্তু জিরো রেখেছে। সম্পূর্ণ বিষয়ের ওপর যে তারা ট্যারিফ চাপিয়েছে তা নয়, যেগুলো ওদের দেশের নিডস সেগুলো কিন্তু ওরা জিরো রেখেছে। দেখুন পুরো বিষয়টা দেখুন, স্মার্টফোন সেটাও কিন্তু জিরো রেখেছে। এবার যে বিষয়টা দেখা যাচ্ছে যে এই যে ডোনাল্ড ট্রাম্প গত পরশুদিন ঘোষণা করার পর 6 তারিখে যখন ঘোষণা করলো যে ভারতের ওপর আমরা আরো 25% লাগাচ্ছি ট্যারিফ, তখনই আজকে বিষয়টা যেটা হলো, ঠিক আছে, আজকে সকালের দিকে যে বিষয়টা দেখা যাচ্ছে, অ্যামাজন, যার উপর আমরা সম্পূর্ণ ডিপেন্ডেন্ট, অ্যামাজন থেকে আমরা শপিং করি না, অ্যামাজন জামা কাপড় কিনি না, তো অ্যামাজন, ওয়ালমার্ট, টার্গেট, গ্যাপ এই ধরনের কোম্পানিগুলো কিন্তু এরা ক্ষতির মুখে দিয়ে যাচ্ছে বা লসের মুখে দিয়ে যাচ্ছে। এটা কিন্তু ইউএসএ লস হচ্ছে। এরা কিন্তু ফোন করে ভারতবর্ষে যে সমস্ত কোম্পানিগুলোর কাছ থেকে টেক্সটাইলের জিনিসপত্র নিত, তাদেরকে ফোন করে বারণ করে দিয়েছে যে এখন আমরা ব্যবসা করতে পারবো না আপনাদের সাথে, পরিষ্কার জানিয়েছে। কারণ এখন অর্ডার বন্ধ করার নির্দেশ দেয় এবং অর্ডার কবে থেকে নেব তার জন্য কিন্তু তারা জানিয়ে দেয় যে ডোনাল্ড ট্রাম্প কি বলবে তা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কিন্তু আমরা কোনো অর্ডার নিতে পারবো না। কারণ কি করে নেবে, একটা শার্ট, ঠিক আছে, একটা টি শার্ট মনে করুন 1000 টাকা দাম বা মনে করুন 500 টাকা, ইউএস কি করলো, অ্যামাজন কি করলো, 500 টাকা ভারত থেকে কিনলো, ঠিক আছে, এবং ইউএস এর বাজারে সে ট্রান্সপোর্ট চার্জেস হ্যান ত্যান নিয়ে আরো 200 টাকা গেল, 700 টাকা গেল। ইউএস কি করছিল, ওইটা টি শার্টটা 1000 টাকায় বিক্রি করছিল। এবার যদি ভারত থেকে তাকে নিতে হয়, ঠিক আছে, তাকে 50% তো ট্যারিফ দিতেই হবে অ্যামাজনকে। হ্যাঁ, এবার 50% দিলে ওই যে 1000 টাকায় বিক্রি করছিল ওটা 1600 টাকা হয়ে গেল।
এর ফলে কি হবে, ইউএস এর বাজারও কিন্তু একটা ধস নেমে যাবে। তো এই সমস্ত কোম্পানি যেমন অ্যামাজন আছে, ঠিক আছে, ওয়ালমার্ট আছে, এই ধরনের কোম্পানিগুলো কি করলো, ভারতের সঙ্গে ব্যবসা অফ করে দিল। আর ভারতে 50 to 70% টেক্সটাইলের ওপর ডিপেন্ডেন্ট আমেরিকা, এবং আমরাও ডিপেন্ডেন্ট আছি, কারণ আমরা প্রচুর পরিমাণে প্রোডাক্ট সেল করি, আমেরিকা পাঠায় জিনিসপত্র। তাহলে লস কিন্তু দুদিক থেকেই হচ্ছে। এবার যে বিষয়টা আমরা দেখাবো আমরা আপনাদেরকে, যে এই যে লসের কথা, যদি ইউএস আমাদের কাছ থেকে এই 50% ট্যারিফ দিয়েও মাল নেয়, তাহলে সে সমস্ত কোম্পানিগুলো মানে কয়েক লক্ষ ডলার পর্যন্ত লসে রান করবে। আমাদের দেশের কোম্পানিগুলো লসে রান করবে, কারণ প্রফিট না করে মাল ছাড়তে হবে এবং পকেট থেকে টাকা দিয়ে মাল ছাড়তে হবে, সেটাও সম্ভব না, ঠিক আছে। বলা হয়ে থাকে যে 30 থেকে 35% যদি মাল দিতেই হয়, 30 থেকে 35% লসে মাল দিতে হবে, লসে মাল দিতে হবে। এবং ইউএস এর যে অর্ডার, তা যেহেতু অর্ডারের ওপর ডিপেন্ড করে থাকে ভারতবর্ষে বেশ কিছু কোম্পানি, ঠিক আছে, তারা 40 থেকে 50% পর্যন্ত তাদের অর্ডার কিন্তু নষ্ট হয়ে গেছে, কারণ অর্ডার ক্যান্সেল করে দিয়েছে বড় বড় কোম্পানি। আগামী বলা হয়ে থাকে এক বছরে ভারতে প্রায় 4 থেকে 5 বিলিয়ন ডলার কিন্তু লস হবে। তাহলে এই ধরনের যে সমস্ত প্রোডাক্টগুলো ভারতীয় কোম্পানিরা বানিয়ে রেখেছে, তারা এই প্রোডাক্টগুলো কি করবে? হয় তারা ইউরোপিয়ান ইউনিয়ন দেশগুলো দিতে হবে, ঠিক আছে, কিংবা মধ্যপ্রাচ্যে মিডল ইস্টের দেশগুলোকে দিতে হবে, ওখানে পাঠাতে হবে, সে তাদের সঙ্গে ডিল করতে হবে, যে রেটে তারা আমেরিকায় দিত সেই রেট তারা দেবে কিনা, নানান ধরনের প্রশ্ন আছে, নানান ধরনের প্রশ্ন আছে, ঠিক আছে। বিশেষ করে ফেব্রিকে যারা ডিজাইনিং করতো, ঠিক আছে, প্যাকেটিং এ কাজ করতো, সে সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আরো লসের মধ্যে রান করবে। এবার দেখুন খুব ভালোভাবে, তাহলে এই ধরনের জিনিসপত্রগুলোকে তাহলে কি করতে হবে, এক দেশ থেকে আরেক দেশে কিন্তু ইউএসকে যেমন যেতে হচ্ছে, অন্য দেশের সঙ্গে বাংলাদেশ, ভিয়েতনাম, ইন্দোনেশিয়ার কাছে অর্ডার নেওয়ার জন্য যেতে হবে, ঠিক আছে, ভারতকেও কিন্তু তেমন ইউরোপিয়ান ইউনিয়ন বা মিডল ইস্ট কান্ট্রিগুলোর সঙ্গে এবার যোগাযোগ করতে হবে, কারণ এই প্রোডাক্টগুলোকে সেখানে বিক্রি করতে হবে। আর সব থেকে বেশি লসের মধ্যে যাবে কে, ভারতবর্ষে বেশ কিছু কোম্পানি আছে, ভারতে বেশ বেশ কিছু কোম্পানি, যেমন ধরুন তিরুপুর, ঠিক আছে, যারা তামিলনাড়ুতে সব থেকে বেশি টেক্সটাইলে তৈরি হয়, জামা কাপড় তৈরি হয়, যারা ইউএসকে সব থেকে বেশি এক্সপোর্ট করে থাকে, ঠিক আছে। নয়ডা উত্তরপ্রদেশে, এখানেও কিন্তু সব থেকে বেশি এক্সপোর্ট করে থাকে ইউএসকে নয়ডার। সুরাট, গুজরাটের সুরাট, এই যে জায়গাগুলো বড় বড় কোম্পানিগুলো যারা আছে তারাও কিন্তু মানে একটা বড় লসের মুখে রান করছে, ঠিক আছে, বড় লসের মুখে রান করছে।
এবার দেখুন, যেহেতু ইউএসকেও একটা জায়গায় স্থানান্তর হতে হচ্ছে অর্ডারের জন্য, ভারতকেও একটা জায়গায় স্থানান্তর হতে হচ্ছে অর্ডারের জন্য, ঠিক আছে। এর ফলে কি হবে বলুন তো? এর ফলে যে জিনিসটা হবে, ট্যারিফ যুদ্ধ শুরু না হয়ে যায়, ট্যারিফ যুদ্ধ, বাজারে ট্যারিফ যুদ্ধ না শুরু চলে আসে, কারণ ওদের দেশে তো একটা হাহাকার লেগে যাবে, আমাদের দেশেও সমস্যা তৈরি হবে। তো এই হচ্ছে পুরো বিষয় যে অ্যামাজনের মতো কোম্পানি বা ওয়ালমার্ট, টার্গেট, গ্যাপ যে সমস্ত কোম্পানি যা ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণে বিভিন্ন জিনিসপত্র নিত, তারাও যেমন লসের মুখ দিয়ে যাচ্ছে, তারা যেমন অর্ডার বন্ধ করে দিল, তেমনই ভাবে ভারতবর্ষে গুজরাট, সুরাট, ঠিক আছে, গুজরাট, সুরাট, তারপরে তামিলনাড়ু, যে উত্তরপ্রদেশের নয়ডা, যেখানে সবথেকে বেশি টেক্সটাইল আমেরিকা যায়, এই সমস্ত জায়গাগুলো কিন্তু বেশ কিছু কোম্পানি লসের মুখে রান করবে। তো এই হচ্ছে পুরো বিষয়টা, আর্টিকেলটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই একটা লাইক করে জানাবেন, কারণ আপনাদের এক একটা লাইক এক একটা আমাদের কাছে আশীর্বাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে রেগুলার কোনো না কোনো একটা আর্টিকেল।